নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি একটা নতুন ধরনের পিঠা রেসিপি নিয়ে আসলাম, আর এই পিঠার স্বাদ এতটাই মনে রাখার মতো, একবারে মুসমুসে রসালো, পুরে ভরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার তৈরি করে খেলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। কথা বলতে গেলে শেষ হবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে দেড়শো গ্রাম আমি আটা ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার হাফ চামচের মতো চিনি ব্যবহার করলাম। এখন দুই টেবিল চামচের মতো এখানে ঘি ব্যবহার করব। ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন। এবার হাফ চামচ আমি কালো জিরা ব্যবহার করলাম। আর এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে নতুন এই পিঠা রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আমি কথা দিচ্ছি, এর স্বাদ কিন্তু কোথাও পাবেন না। তাছাড়া পিঠাটা তৈরি করতে গেলে যে ঝামেলা মনে হবে তাও হবে না। একবারে সহজ পদ্ধতিতে আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম, আর একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিলাম। দেখতেই পারছেন আমি কিভাবে মেখে নিলাম, একবারে কিন্তু ঝরঝরে হয়েছে। এখন এখানে একবারে নর্মাল জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি আটা ব্যবহার করলাম, তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে ময়দা দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। ময়দার পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর চালের গুঁড়ো কিন্তু এখানে চলবে না, চালের গুঁড়ো দিয়ে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না, একটু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাটা আপনারা তৈরি করতে পারেন। এখন ডোটাকে খুব ভালোভাবে আমি তৈরি করে নেব। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম। এবার একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ডোটাকে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব, তাহলে সব কিছু কিন্তু সেট হয়ে যাবে। এর ফাঁকে আমি মালাইটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি এক চামচ ঘি ব্যবহার করলাম। এরপরে ফ্লেভারের জন্য দুইটা এলাচ, একটা ডালচিনি এবং একটা তেজপাতা ব্যবহার করলাম। ঘিটা কিছুক্ষণ এভাবে গরম করার পরে আমি এখানে হাফ লিটার দুধ ব্যবহার করব। দুধটা আমি আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে রেখেছি, সেটা ব্যবহার করলাম। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে এখানে শুকনো নারকেল কোরানো ব্যবহার করব। নারকেল কোরানো প্রায় দুই চামচ আমি ব্যবহার করব। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোরানোটাও ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আমি দুই চামচ গুঁড়ো দুধ ব্যবহার করব। খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে দুই চামচ চালের গুঁড়ো ব্যবহার করব। আমি কিন্তু একবারে ছোট চামচ দিয়ে দুই চামচ চালের গুঁড়ো ব্যবহার করলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এরপরে স্বাদ মতো চিনি ব্যবহার করব। আমি ছোট চামচ দিয়ে তিন চামচ চিনি ব্যবহার করলাম, তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মালাইটাকে ঘন করে নিয়ে আসতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, কড়াইয়ে লেগে গেলে মালাইটা খেতে ভালো লাগবে না। আর এখন হালকা আছে মালাইটাকে তৈরি করে নিতে হবে। আর বাড়তি যে মশলাটা আমি ব্যবহার করলাম সেটা কিন্তু এখন তুলে ফেলে দিতে হবে। আর মালাইটা আরেকটু ঘন করে তৈরি করে নিতে হবে। মালাইটা আমি একবারে ঘন করে তৈরি করে নিলাম, আর এটা ঠান্ডা হওয়ার পরে পুরোপুরি কিন্তু জমে যাবে। এখন আমি একটা পাত্রে তুলে রেখে দিব। এদিকে কিন্তু ডোটাও সেট হয়ে গেছে, এখন বেলে নিতে হবে। আমি ছোট লিচি কেটে নিলাম, এবার কিন্তু বেলে নিতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে আমি আটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিব। আমি রুটিটা বেলে নিলাম, আর কতটুকু পাতলা করে নিলাম একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একইভাবে আমি আরেকটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা রুটি বেলে নিলাম। এখন যেটা করতে হবে, এই রুটিগুলোকে সেঁকে নিতে হবে। তবে রুটির মতো কিন্তু সেঁকানো যাবে না, হালকা করে সেঁকে নিতে হবে। আর চুলার আঁচটা একবারে কম করে দিয়ে সেঁকে নিতে হবে। একটা রুটি আমি সেঁকে নিলাম, আর কিভাবে সেঁকে নিলাম হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা সেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রুটিগুলো সেঁকে নেওয়ার পরে একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে। আর রুটিগুলো খোলাভাবে রাখলে ঠান্ডা হওয়ার পরে ডিজাইনটা তৈরি করতে পারবেন না, এগুলো কিন্তু ফেটে যাবে। তাই অবশ্যই একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে। আমি একইভাবে কয়েকটা রুটি সেঁকে নিলাম, আর একটা সুতি কাপড় দিয়ে এভাবে কিন্তু গরম রুটিগুলো ঢেকে রেখে দিলাম যাতে ঠান্ডা হয়ে না যায়। আর খোলাভাবে রাখলে আমি আবারও বলছি রুটির ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না। তাই আপনার যে কয়েকটা দরকার সে কয়েকটা বের করে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা রুটি বের করে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার রুটির যে সাইডের অংশগুলো আছে বাড়তি, সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে মাঝ বরাবর কেটে নিব। আর এই পিঠাগুলো আপনারা কিন্তু বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব।
আমি কেটে নিলাম। এখন যেটা করতে হবে, সামান্য পরিমাণে আটার একটু পেস্ট তৈরি করে নিতে হবে। আটা অথবা ময়দা দুইটার মধ্যে একটা পেস্ট তৈরি করলেই হয়ে যাবে। আর আমি কিভাবে মুড়িয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একবারে কিন্তু সহজ, এটা না বোঝার কিছুই না, শুধু দেখলেই কিন্তু এই ভাঁজটা করে নিতে পারবেন। আর বাড়তি যে অংশটা আছে সেটা কিন্তু একটা সিজার দিয়ে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আটার পেস্ট লাগিয়ে দিতে হবে। দেখতে পারলেন কতটা সহজভাবে আমি তৈরি করে নিলাম। আর একইভাবে আমি আরও কয়েকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের চারটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার তেলে ভেজে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল ব্যবহার করলাম। আর পিঠা কয়েকটা আগে দিয়ে দিব, তবে হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে গেলে তাড়াহুড়া করা যাবে না, কালারটা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই হালকা আছে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার আমি আরও দুইটা পিঠা দিয়ে দিব। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর কালারটাও খুব ভালো এসেছে, দেখতেই পারছেন, একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এবার পিঠাগুলো তুলে নিতে হবে। আর একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব।
এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে মালাইটা কিন্তু কিভাবে ব্যবহার করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আগে থেকে একটু চিনির শিরা তৈরি করে রেখেছি, আর শিরাতে দিলে পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আগে আমি শিরা দিয়ে দিলাম, এরপরে মালাইটা দিয়ে দিব। মালাইটা কিন্তু এখন দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। মালাইটা কিন্তু একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে, মানে যেটুকু ধরে সেটুকু ব্যবহার করতে হবে। আর এভাবে পিঠাটা আমি রেডি করে নেব। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাটা আরেকটু কাজ আছে, এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারলেন কতটা সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়। একবারে ইউনিক একটা রেসিপি, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন অথবা নিজেদের স্পেশাল দিনে এই পিঠাটা কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এই পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য বা স্বাদটা বাড়িয়ে তোলার জন্য এখানে কিছু নারকেল কোরানো নিয়েছি, আর এটা শুকনো নারকেল কোরানো। আর এই নারকেল কোরানোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই নারকেল কোরানোটা যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এবার একটা পিঠা আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে সবগুলো পিঠা রেডি করে নিলাম। এবার একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। নতুন ধরনের এই পিঠা রেসিপিটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন কতটা মুসমুসে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।